হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকে আমার কি রান্না হচ্ছে। এখানে আমি আলুটা ভাজা ভাজা করছি, আর এখানে দেখো বড়া ভেজে রেখেছি। আলু দিয়ে বড়া দিয়ে ঝাল হবে। আর এটা হচ্ছে খাসার ডালের বড়া। খাসার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তার কিছুক্ষণ পর আমি বেটে নিয়েছি, বেটে আর বড়া করেছি। এই যে এই খাসার ডালের বড়া করে ঝাল খেতে খুব ভালো লাগে, তোমরাও একদিন খেয়ে দেখো। আর করব বিউলির ডাল। এই বিউলির ডালটা আমি হিং দিয়ে করব। হিং দিয়ে বিউলির ডাল করলে এর স্বাদই আলাদা। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর হবে কুমড়ো ভাজা।